আপনি চাকরি না করেও প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণের পেনশন পাবেন, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ একটি পেনশন পেতে পারেন। যে সমস্ত লোক চাকরি করে না, ছোটোখাটো কাজ করে এবং ছোটোখাটো কাজ করে তারা সংসার চালায়, জীবনযাপন করে, তাদের উদ্দেশ্যে মোদী সরকার, কেন্দ্রীয় সরকার অটল পেনশন যোজনা, সংক্ষেপ নাম হলো এপিওয়াই, অর্থাৎ অটল পেনশন যোজনা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের মধ্যে আপনি ষাট বছর বয়স ষাট বছর বয়স যখন হয়ে যাবে, পূর্ণ হওয়ার পর মাসে মাসে আপনি পেনশন পাবেন, একদম ফ্রি এবং বিনামূল্যে আপনি পেনশন পাবেন। অটল পেনশন যোজনায় কি কি সুবিধা রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, এই প্রকল্পে আপনাকে কত টাকা বিনিয়োগ করতে হবে এবং কিভাবে আবেদন করবেন, এই নিয়েই আজকের এই ভিডিও। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমার সঙ্গে থাকলেই আপনি জানতে পারবেন অটল পেনশন যোজনা সম্পর্কে। অটল পেনশন যোজনা দ্বারা সরকারি চাকরি বা কোনো সংস্থায় চাকরি না করা ব্যক্তিদের পেনশন প্রদান করা হয়। এই প্রকল্পটি সর্বপ্রথম জুন মাসের এক তারিখ অর্থাৎ দু হাজার পনেরো সালে ভারত সরকার দ্বারা শুরু করা হয়েছিল। এখন থেকে পেনশন পাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ টাকা ধারাবাহিকভাবে বিনিয়োগ করতে হবে। এরপর আপনার যখন ষাট বছর বয়স কমপ্লিট হয়ে যাবে, ষাট বছর পূর্ণ হবে, তখন আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পাবেন। এই প্রকল্পটির ছোট দোকান বা ব্যবসায়ী, ড্রাইভার যারা গাড়ি চালায় এবং যারা চাষ করে চাষি, অর্থাৎ অল্প রোজগার যারা করে তা সেই সব ব্যক্তি সম্পন্ন ব্যক্তিদের অবসর জীবনের জীবনে টাকা পয়সা প্রদান করবে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ আর্থিক সহায়তা প্রদান করার মূল উদ্দেশ্য হলো এই অটল পেনশন যোজনা। এবারে আসুন জেনে নিই যে এই অটল পেনশন যোজনায় কারা কারা আবেদন করতে পারবে। দেখুন, অটল পেনশন যোজনা প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একজন ইন্ডিয়ান নাগরিক হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে এবং আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স সেই সব ব্যক্তিরাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। কোনো রকম সরকারি চাকরি বা কোনো কোম্পানিতে চাকরি করলে এখানে আবেদন করতে তারা পারবে না। অটল পেনশন যোজনা শুধুমাত্র তাদের জন্য যাদের ইনকাম ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয় না, তাদের জন্য নয়। যারা ইনকাম ট্যাক্স দেয় তাদের জন্য অটল পেনশন যোজনায় কোনো জায়গা নেই।
শুধুমাত্র যারা অল্প পরিমাণে আয় করে সেই সব ব্যক্তিরা এতে আবেদন করতে পারবে। যেমন আপনি যদি একজন ছোট্ট কৃষক হন এবং চাষ করেন, ছোট ব্যবসা করেন, রিক্সা চালান বা এই ধরনের কম রোজগারের কাজ করেন এবং কাজ করে সংসার চালান, জীবনযাপন করছেন, তাহলেই আপনি আবেদন করতে পারবেন এই অটল পেনশন যোজনায়। মাসে মাসে এবার আসুন যে মাসে মাসে কত টাকা পেনশন পাবেন। অটল পেনশন যোজনা প্রকল্পের সাবস্ক্রাইবার হওয়ার পর আপনাকে ধারাবাহিকভাবে একটা নির্দিষ্ট সময়, লম্বা সময় ধরে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করতে হবে আপনাকে। এরপর আপনার ষাট বছর যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনি প্রতি মাসে পেনশন পাবেন। এখানে প্রতি মাসে এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা পেনশনের বিকল্প রাস্তা রয়েছে। যখন আবেদন করবেন তখন আপনার পছন্দ, আপনি যেটা পছন্দ মতো পেনশনের পরিমাণ বেছে নিতে পারবেন। যে আপনি ষাট বছর হয়ে গেলে কোন কত টাকা করে নিতে চান, এক হাজার টাকা কিংবা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কত টাকা করে আপনি নিতে চান সেটা বাছতে হবে যখন আপনি আবেদন করবেন। এখানে বেশি পেনশনের জন্য বেশি টাকা বিনিয়োগ করতে হবে আপনাকে। কত টাকা বিনিয়োগ করলে কত পেনশন পাবেন তাও নিচে উল্লেখ করলাম, অর্থাৎ ভিডিওতে উল্লেখ করলাম, একটু দেখে নিন। এই প্রকল্পের অধীনে আপনি অনেকগুলি সুবিধা পাবেন। আপনি চাকরি না করেও ষাট বছর পর নিয়মিত পেনশন পাবেন। ষাট বছর পূর্ণ হওয়ার হয়ে গেলেই আপনি চাইলে এই প্রকল্প বন্ধ করতে পারবেন। আপনি আপনার পরিবারের বা আপনার প্রিয় কাউকে নমিনি রাখতে পারবেন এই প্রকল্পে। এছাড়াও বেশ কিছু সুবিধা রয়েছে যেগুলি আলোচনা করছি। নিয়মিত পেনশন কিভাবে পাবেন? এই প্রকল্পে সাবস্ক্রাইব করার ফলে আপনি অবসর জীবনে নিয়মিত পেনশন পাবেন। এরপরে অবসর জীবনে আপনি স্বনির্ভর থাকতে পারবেন, কারোর কাছে আপনাকে হাত পাততে হবে না টাকার জন্য। পেনশনের একাধিক বিকল্প রাস্তা এখানে আছে। আপনি প্রতি মাসে যদি এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার এবং পাঁচ হাজার টাকা পেনশনের বিকল্প পাবেন। এক্ষেত্রে আপনাকে বেশি পেনশনের জন্য বেশি টাকা জমা করতে হবে। কিস্তি জমার একাধিক প্রকল্প এখানে আছে, এই সুবিধাও আপনি পাবেন। আপনি অটল পেনশন যোজনাতে কিস্তি জমা করার জন্য অনেকগুলো বিকল্প পাবেন, যেমন মাসিক, তিন মাস অন্তর কিংবা ছয় মাস অন্তর ভিত্তিতে কিস্তি আপনি জমা করতে পারেন। কিস্তির পরিমাণ ও আপনি পরিবর্তন করবেন। এখানে আরেকটা ফ্যাসিলিটি আছে, যেমন এই স্কিম চলাকালীন, রানিং চলাকালীন আপনি আপনার কিস্তির পরিমাণ পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে আপনি কিস্তি কমালে কম পেনশন পাবেন এবং কিস্তি বাড়ালে বেশি পেনশন পাবেন। স্বয়ংক্রিয় কিস্তি আপনি জমা করতে পারবেন, এটা একটা সুবিধা আছে। দেখুন, অটল পেনশন যোজনাতে আপনাকে প্রতি মাসে গিয়ে কিস্তি দিতে হবে না। এই প্রতি মাসে গিয়ে আপনাকে কিস্তি দিতে হবে না। এই স্কিম সাবস্ক্রাইব করার পর স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্ট থেকে কিস্তির টাকা কেটে নেওয়া হবে। নমিনির সুবিধা কি আছে এখানে? যদি আপনার মৃত্যু ষাট বছরের পূর্বে হয়ে যায়, এক্ষেত্রে এই স্কিমের সুবিধা আপনার নির্বাচন করা যে নমিনি আপনি নির্বাচন করবেন, প্রকল্প যখন শুরু করবেন আপনাকে একটা নমিনি নির্বাচন করতে হবে, সেই নমিনি পাবে আপনার ষাট বছরের পূর্বে যদি আপনার ডেথ হয়ে যায়। এই নমিনির নমিনি কি আর্থিক সহায়তা করা হবে বা নমিনি পাবে। স্কিম বন্ধ করার সুবিধা কি আছে একটু জেনে নিই। আপনি যদি ষাট বছর পূর্ণ হওয়ার পূর্বেই এই স্কিম বন্ধ করতে চান এবং চালাতে না চান তাহলে বন্ধ করতে পারবেন। এক্ষেত্রে শুধুমাত্র আপনার জমা করা টাকাই আপনি ফেরত পাবেন। ক্যান্সার, কিডনি ব্যর্থতা, গুরুতর যে কোনো সমস্যা বা হৃদরোগ ইত্যাদির ক্ষেত্রে আপনি এই স্কিম বন্ধ করতে পারেন। কর ছাড়, দেখুন এখানে কর ছাড় কি কি আছে এই বিষয়ে একটু জেনে নিই। এইটিন সিসিডি অর্থাৎ ওয়ান বিলিয়ন ধারা, অর্থাৎ ওয়ান বি ধারা আশি অনুযায়ী এর অধীনে এই প্রকল্পে টাকা বিনিয়োগ করলে কর ছাড় পাওয়া যেতে পারে। অর্থাৎ আপনিও এই এই আশি সিসিডি ধারা অনুযায়ী আপনি কর ছাড়ের একটা বিশেষ সুবিধাও পেয়ে যাবেন। অটল পেনশন যোজনার দেখুন সুবিধাগুলো তো বললাম, এবার আসুন অসুবিধাগুলো। অটল পেনশন যোজনা যদি আপনি নাম নথিভুক্ত করেন বা এই প্রকল্প চালাতে চান তা আপনার কিছু অসুবিধাও থাকতে পারে, সেই অসুবিধাগুলো নিয়ে আলোচনা করা যাক। অটল পেনশন যোজনার যে কোনো যে কোনো অনেক সুবিধা রয়েছে, তেমন কিছু অসুবিধাও রয়েছে, সেগুলি আবেদন করার আগে আপনার জানা অবশ্যই ভালো। অটল পেনশন যোজনার অসুবিধাগুলি হলো, প্রকল্প চলাকালীন বন্ধ করতে চাইলে শুধুমাত্র আপনার বিনিয়োগ করা টাকা ফেরত পাবেন আপনি, এবং শুধুমাত্র আপনি যে টাকাটা দিয়েছেন সে টাকাটাই ফেরত পাবেন। অর্থাৎ আপনি ওই সুদের টাকা বা পার্সেন্টেজটা টাকাটা ফেরত পাবেন না, বাড়তি কোনো টাকা আপনাকে দেওয়া হবে না। পরপর ছয় মাস কিস্তি জমা না দিলে অ্যাকাউন্ট সিল করে দেওয়া হবে, এ একটা অসুবিধা আছে। অর্থাৎ এক বছর টাকা জমা না করলে আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যাবে। আপনি যদি কর্মচারীদের ভবিষ্যৎ তহবিল এবং বিবিধ বিধান বিধান আইন যেমন কয়লা খনি, প্রভিডেন্ট ফান্ড এবং বিবিধ বিধান আইন, Civilians Provident Fund Act, Assam চা বাগান ভবিষ্যৎ তহবিল এবং পেনশন তহবিল স্কিম আইন জম্মু কাশ্মীর কর্মচারী ভবিষ্যৎ তহবিল আইন বা অন্য কোনো সংবিধিবদ্ধ সামাজিক নিরাপত্তা প্রকল্পের উপভোক্তা হন, তাহলে ও আপনি আবেদন করতে পারবেন না। এবার আসুন কিভাবে আপনাকে আবেদন করতে হবে। আপনারা যে কোনো সরকারি ব্যাংক বা বেশ কিছু প্রাইভেট ব্যাংক থেকে অটল পেনশন যোজনার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে নিকটবর্তী ব্যাংকের শাখায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংকের শাখায় যেতে হবে, আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিস্তির টাকা কেটে নেওয়া হবে। তাই যে ব্যাংক থেকে আপনি অটল পেনশন যোজনার জন্য আবেদন করতে চান, ওই ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকা প্রয়োজন। অটল পেনশন যোজনা সাবস্ক্রাইব করার জন্য অ্যাকাউন্ট নম্বর আপনার অবশ্যই দরকার হবে, আধার নম্বর এবং একটি মোবাইল নম্বর থাকতে হবে। আবেদন করার সময় আপনাকে কিস্তির টাকা কাটার তারিখ এবং মাসিক বা তিন মাস অন্তর বা বছরের অর্ধেক অর্থাৎ ছয় মাস অন্তর কিস্তিতে না চান সেটিও আপনাকে নির্বাচন করতে হবে। এবার আসুন কত টাকা বিনিয়োগ করতে হবে। এখানে আপনাকে আঠারো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে অটল পেনশন যোজনা সাবস্ক্রাইব করে বিনিয়োগ করতে হবে। এখানে আপনি যত কম থেকে বিনিয়োগ করবেন আপনার মাসিক কিস্তি তত কম লাগবে এবং আপনি যদি বেশি বয়সে আবেদন করেন তাহলে আপনার মাসিক কিস্তির পরিমাণ বাড়বে। এছাড়াও আপনি যদি মাসিক কিস্তি দেন তাহলে আপনার টাকা কম লাগবে এবং যদি তিন মাস কিংবা ছয় মাস কিস্তি দেন সেক্ষেত্রে আপনার বেশি টাকা লাগবে। ষাট বছর বয়সের পর আপনি যদি এক হাজার টাকা পেনশন পেতে চান তাহলে আপনার কিস্তির পরিমাণ কম হবে। বেশি পেনশন পেতে চাইলে আপনাকে কিস্তির পরিমাণও বাড়াতে হবে। প্রতি মাসে এক হাজার, দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা পেনশনের জন্য আপনাকে মাসে বা তিন মাসে বা অর্ধেক মাস অর্থাৎ বছরের অর্ধেক সময় ভিত্তিতে কত টাকা কিস্তি পড়বে সেই সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। কিস্তি জমা না করলে কী হবে সেটাও বলছি। কোনো কারণে আপনি যদি কোনো মাসে কিস্তি জমা করতে না পারেন তাহলে অল্প কিছু জরিমানা দিয়ে আপনি অটল পেনশন যোজনা চালিয়ে যেতে পারবেন। পরপর ছয় মাস টাকা জমা করলে আপনার অ্যাকাউন্ট সিল করে দেওয়া হবে। টাকা জমা না করলে আপনার অ্যাকাউন্ট সিল করে দেওয়া হবে। এক বছর টাকা জমা না দিলে অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যাবে এবং দুই বছর টাকা জমা না দিলে অ্যাকাউন্ট একেবারেই বন্ধ হয়ে যাবে। আপনি যদি কোনো মাসে টাকা জমা না করেন সেক্ষেত্রে আপনাকে পরের মাসে কত টাকা জরিমানা দিতে হবে সেটাও নিয়ে আলোচনা করছি একটু পরে। দেখুন, কিস্তির পরিমাণ আপনি যদি একশো টাকা পর্যন্ত হলে প্রতি মাসে এক টাকা জরিমানা লাগবে। যদি কি আপনি কিস্তি প্রতি মাসে এক একশো টাকা করে দেন তাহলে এক টাকা জরিমানা লাগবে। কিস্তির পরিমাণ একশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে যদি হয় তাহলে প্রতি মাসে দু টাকা জরিমানা দিতে হবে। কিস্তির পরিমাণ যদি পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে হয় তাহলে আপনাকে প্রতি মাসে পাঁচ টাকা জরিমানা দিতে হবে। কিস্তির পরিমাণ আপনার যদি এক হাজার টাকার বেশি হয় তখন আপনি আপনাকে প্রতি মাসে দশ টাকা করে জরিমানা দিতে হবে। অর্থাৎ আপনি কিস্তি ফেল করলে এই জরিমানাটা আপনাকে দিতে হবে।
এবারে মাসে এক হাজার টাকা পেনশনের জন্য আপনার কিস্তির পরিমাণ কত দাঁড়াবে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। অ্যাকাউন্ট খোলার বয়স দেখুন, অ্যাকাউন্ট খোলার বয়স তো বললাম আঠারো বছর। মাসিক কিস্তির পরিমাণ আপনি যদি বিয়াল্লিশ টাকা করে দেন, অর্থাৎ মাসে যদি বিয়াল্লিশ টাকা করে রাখেন, তাহলে তিন মাসে অর্থাৎ ত্রৈমাসিক কিস্তির পরিমাণ আপনার দাঁড়াবে একশো পঁচিশ টাকা। অর্থাৎ বছরের অর্ধেক সময় ছয় মাসে বার্ষিক কিস্তির পরিমাণ দাঁড়াবে দুশো আটচল্লিশ টাকা। আপনি যদি অ্যাকাউন্ট খোলার বয়স অর্থাৎ উনিশ বছর বয়সে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন এবং আপনি যদি মাসিক কিস্তির পরিমাণ ছেচল্লিশ টাকা করে দেন, তাহলে তিন মাসে আপনার কিস্তির পরিমাণ দাঁড়াবে একশো সাঁইত্রিশ টাকা। আর বছরের অর্ধেক সময় আপনার ছয় মাসে আপনার কিস্তির পরিমাণ দাঁড়াবে দুশো একাত্তর টাকা। এমনিভাবে আপনি কুড়ি বছর, একুশ বছর, বাইশ বছর, তারপরে তেইশ বছর, চব্বিশ থেকে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি এই এখানে এই টাকার বিনিয়োগ করতে পারবেন।